এটা নিয়ে যে সবাই বলে যে শাকিব খানের সাথে প্রেম, শাকিব খান, এটা এই মনে হয় যে ধরো কিছু করবো না, বিয়ে করে ফেলি।
ওর জানাজায় আমি আসবো না, আমি সবচেয়ে বেশি ভালোবাসতাম ওকে।
কার জানাজায় আসবেন না ভাই?
শাকিব খানের।
বাংলাদেশের সুপারস্টার shakib Khan, তাকে নিয়ে তো কথা হবেই। এবার একটি ইন্টারভিউতে দেখা গেল পূজা চেরিকে, যেখানে নায়িকা নিজের আক্ষেপের কথা জানালেন। সকলেই জানে যে শাকিবের সঙ্গে সম্পর্কে আছেন পূজা চেরি, এমনটাই গুঞ্জন বহুদিন ধরে ঢালিপাড়ায়। তবে নাকি এ গুঞ্জনে বিরক্ত পূজা চেরিও একটি ইন্টারভিউতে নিজের আক্ষেপের কথাগুলো জানালো। সবাই বলে শাকিবের সঙ্গে আমি রিলেশনে আছি, সবাই বলে শাকিবের সঙ্গে আমার প্রেম, মাঝে মাঝে মন খারাপ হয়, মনে হয় কিছুই করব না, বিয়ে করিনি। আপনাদের কি মনে হয় সত্যি কি শাকিবের সঙ্গে কোনো রিলেশনে আছে পূজা চেরি? অন্যদিকে শাকিবকে নিয়ে প্রচণ্ড চটলেন জনসাধারণ। কিছু মানুষ যারা যুদ্ধের জন্য উঠে পড়ে লেগেছে এবং সেই দলেই শাকিবকে ইনভলভ করতে চাইছে, তবে কোথাও গিয়ে শাকিবের দেখা মিলছে না তাদের সঙ্গে। তবে কি ইন্ডিয়া বাংলাদেশ লাইট লাগুক, এটা মন থেকে চাইছেন না shakib Khan?
ভাই, একটি জানাজায় ওকে পাই না, একটি জায়গায় ওকে পাই না। কেন আসবে না সে? ওকে বানাইছি কি ওর বাপ ইন্ডিয়ারা না আমরা বানাইছি? আমি নৃত্য পরিচালক সাইফুল ইসলাম, আমি আমার বাড়ি বিক্রি করে দেবো, কত টাকা লাগবে একটা জানাজা আসতে? লাশের কাছে আসতো ঘৃণা করে আমাদের। আর মরবে না তো সাকিব, মরবে না সুচিতা, মরবে না ববিতা, মরবে না তো।
আবারও একসঙ্গে শবনম ইয়াসমিন বুবলি, সেই তরুণ মডেল, সঙ্গে বারিশা হক সহ গৌতম সাহা একসঙ্গে চায়ের আড্ডা চলছে। দেখা যাচ্ছে একটি ক্যাফেতে সবাই একসঙ্গে গল্পগুজব করছে। জানা যাচ্ছে আবারও নতুন ফটোশুটের জন্য তৈরি হচ্ছে বুবলি। বুবলির সঙ্গে এই তরুণ মডেলকে আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না।